দর্শক, স্ক্রিনে আপনারা যে সম্মানিত রোগীকে দেখতে পাচ্ছেন উনি পিএলআইডি জনিত কোমর ব্যথার কারণে ঠিকমতো হাঁটতে পারতেন না। আপনারা দেখতেই পাচ্ছেন ওনার এক সাইড বাঁকা হয়ে গিয়েছেন এবং উনি একজন রেমিটেন্স যোদ্ধা, আমাদের একজন প্রবাসী ভাই, উনি মালদ্বীপে থাকেন, ওনার নাম হচ্ছে আব্দুর রহিম। আলহামদুলিল্লাহ আমাদের এই ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচারে এসে উনি চিকিৎসা নিয়ে এখন উনি পুরোপুরি সুস্থ। চলুন আমরা রোগীর মুখেই শুনবো রোগীর এই সুস্থতার গল্প।
আমার মাজার সমস্যা ১ বছর ধরে।
১ বছর ধরে কোমরের সমস্যা।
জি।
আপনার এই সমস্যার জন্য স্বাভাবিক জীবনে আপনি কি কি করতে পারতেন না?
যে বেশিক্ষণ হাঁটা যাইতো না, বেশিক্ষণ হাঁটলে আবার একটু জিরাইতে হইতো বা বাড়ি কাজ করতে সমস্যা হইতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি তো একজন প্রবাসী মানুষ, প্রবাসে গিয়েছেন কাজ করার জন্য, সেখানে গিয়ে হয়তো আপনি কাজগুলো করতে পারতেন না।
হুম। জি। জি। জি, সমস্যা হইতো আর কি। ডাক্তার দেখাইছি, ওষুধ খাইছি অনেক।
ডাক্তাররা কি বলতো?
হালকা ব্যথা কমতো, কিছুদিন ভালো থাকতাম, পরে আবার আস্তে আস্তে হইতো আর কি।
যে সে হয়ে যেত।
জি।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তীতে কি ভাবলেন যে আসলে আমার এইটার কি আসলে কোনো চিকিৎসা নাই, এমন কিছু কি কখনো ভেবেছিলেন?
ভাবছি, পরে ফেসবুকে অনেক ঘাটাঘাটি করে দেখলাম আর কি আপনাদের।
ফেসবুকে ঘাটাঘাটি করে আমাদের এখানকার সন্ধান পেলেন।
জি।
তো এখানকার সন্ধান পাওয়ার পর মনে মনে কি ভাবলেন?
ভাবলাম এখানে ভিডিও, বিভিন্ন ভিডিও দেখলাম এখানকার, দেখেও ভালো লাগছে। তো একটা বিশ্বাস হলো আর কি যে এখানে আসলে হয়তো চিকিৎসা।
আমি সুস্থতাটা পেতে পারি।
জি।
তো এর আগে কোনো ডক্টর কি আপনাকে অপারেশনের কথা বলেছিল?
এক জায়গায় ডক্টর দেখাইছিলাম, বলছে তো ওইখানে একটা থেরাপির কথা বলছে, আমি ওইখানে দিই না, না হলে অপারেশন করতে হবে, এটা বলছে আর কি।
আচ্ছা, আমরা এখন বর্তমানে আপনার শরীরের যে কন্ডিশনটা একটু দেখবো, যদি আমাদেরকে একটু দেখান হেঁটে। আপনাকে একটা সাইড একটু বাঁকা হয়ে আছে, একটু খোঁড়ায় খোঁড়ায় হাঁটছেন, তাই তো?
জি।
একটু ওইদিকে ফিরে একটু যান স্যার, ওইদিকটাতে। আবার কোন সাইডটা বাঁকা হয়ে আছে?
এই স্যার।
এই সাইডটা বাঁকা হয়ে আছে, তাই তো?
জি।
একটু আসেন। তো এই সমস্যা নিয়ে এই যে আপনি এতদিন ধরে ভুগছেন, প্রবাসে ছিলেন, তো আমাদের এখানে সন্ধান পেয়ে এখানে আসলেন, এখানে আসার পর স্যার কি বললেন?
স্যার বলছে সে এখানে আকুপাংচার চিকিৎসা নিলে
ঠিক হয়ে যাবেন, তাই তো?
ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আজকে কি প্রথম চিকিৎসা শুরু করতেছেন, তাই তো?
কোন আজকে প্রথম। জি।
ইনশাআল্লাহ আমরা দোয়া করি আপনি চিকিৎসা শুরু করুন, আপনি যেদিন সুস্থ হয়ে যাবেন সেদিন আমরা আপনার আরো একটি ভিডিও নিব স্যার।
ওকে।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দর্শক, বলেছিলাম যে রোগী সুস্থ হওয়ার পরে আমরা রোগীর আরো একটি ভিডিও নিব। আলহামদুলিল্লাহ রোগী মাত্র 3 সেশন চিকিৎসা নেওয়ার পরে রোগী এখন পুরোপুরি সুস্থ। চলুন আমরা রোগীর সুস্থতার কথা শুনবো সরাসরি রোগীর মুখ থেকে।
স্যার আসসালামু আলাইকুম, আজকে কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, তাই তো?
জি।
আপনাকে আজকে খুব সোজা সোজা মনে হচ্ছে, কাহিনী কি বলেন তো?
আগের থেকে সোজা আছি এখন, আগেরটার কাছে ভালো লাগতেছে।
এখন ভালো লাগতেছে, কেমন লাগতেছে এখন? প্রথম যেদিন আসছিলেন সেদিন তো একদম বাঁকা হয়েছিলেন, বাঁকা হয়ে আসছিলেন।
জি।
স্যার একটু ওইদিক ফিরেন তো, আমরা দেখবো, একটু ভালো করে দেখবো আপনার আজকে কি অবস্থা। একটু ওইদিক ফিরেন।
বাহ, মাশাআল্লাহ, একদম অনেকটা সোজা হয়ে গেছে পিঠ। ফিরেন স্যার, এদিকটা ফিরেন। কেমন লাগছে যে এই যে আপনি যে হেজিটেশনে ছিলেন প্রথম দিন এসে দেখলাম যে মন খারাপ ছিল একটু, যে বললেন যে একদিকে বাঁকা হয়ে গেছেন, খুব বিস্মিত ছিলেন, আজকে কেমন লাগতেছে আপনার কাছে?
আজকে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। সোজা।
আজকে কততম দিন এখানে আপনার?
আজকে সপ্তমতম দিন।
সপ্তমতম দিন। কয়টা সেশন নিয়েছেন এখন অবধি?
3টা সেশন নিছি, আজকে নিলে 4টা।
আজকে নিলে 4টা হবে, 3টা সেশন নিয়েছেন।
জি।
স্যার আপনি আপনার উপকারটা কোন দিন থেকে বুঝতে পারলেন?
যে আমি প্রথম দিন দেওয়ার পরে রাত্রে বুঝতে পারছি আমার মোটামুটি ভালো লাগতেছে।
মানে প্রথম যেদিন আপনি প্রথম সেশন নিয়েছেন, প্রথম চিকিৎসা নেওয়ার পর থেকে আপনি বুঝতেছেন যে আমার ভালো লাগতেছে, আমি উপকারটা পাচ্ছি, তাই তো?
রাত্রে বুঝতে পারলাম আর কি।
মানে রাত্রে, মানে 24 ঘন্টা পরে বা 24 ঘন্টার মধ্যে বুঝতে পেরেছেন।
জি।
তখন কেমন লাগছিল যে এখন কি আমি আসলে সুস্থ হব কি না?
তখন ভালো লাগছে, মনে একটা ইয়ে ছিল যে সুস্থ হবো আগের মতো।
অনেক ডাক্তার তো দেখিয়েছিলেন, আপনি সেদিন বললেন যে কয়েকজন ডক্টর দেখিয়েছিলেন, তো সেখান থেকে উপকার পান নাই, যেই উপকারটা পান নাই সেই উপকারটা কি পেয়েছেন এখানে?
জি। এখানে আলহামদুলিল্লাহ পাইছি।
ভালো উপকার পাচ্ছেন, তাই তো?
জি।
এখন কি মনে হচ্ছে স্যার আপনার কাছে, একটু যদি বলতেন, শুনতে চাই।
এখন ভালো মনে হচ্ছে, ভালো লাগতেছে।
ফ্যামিলির লোকজনকে জানিয়েছেন, বাসার লোকজনকে সবাইকে কি বলেছে তারা?
হ, জানিয়েছি। এরাও বলছে খুশি আর কি।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। স্যার এখানে যে স্টাফরা, তারা আপনার সাথে কেমন আচরণ করতেছে, কেমন চিকিৎসা দিচ্ছে আপনাকে?
না, এরা সবাই ভালো, তাদের ব্যবহার কথা সব ভালো।
সবাই ভালো? যাক শুনে খুব ভালো লাগলো। আপনার তো কোনো প্রবলেম হচ্ছে না এখানে চিকিৎসা নিতে?
না, প্রবলেম হয় না।
কোনো সমস্যা হচ্ছে না?
জি না।
যাক শুনে খুব ভালো লাগলো। ইনশাআল্লাহ স্যার আমাদের এখানে যারা চিকিৎসা নিতে আসে তারা খুব হাসি মুখে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে বাসায় ফিরে যান, এবং আমরাও চাই আপনিও একদম পুরোপুরি কোর্স নিয়ে সুস্থ হয়ে হাসি মুখে বাসায় ফিরে যান। স্যার আপনার মতো এরকম অনেক রোগী আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, এখন যে সাফার করতেছেন।
জি।
আপনি যেমন অনেকগুলো ডক্টর দেখিয়েছিলেন, এরকম বিভিন্ন ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করছেন, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফলটা পাচ্ছে না। তাদেরকে আপনি আমাদের এই ডক্টর রাশেদ Advanced Acupuncture সম্পর্কে কি বলবেন?
আমি বলবো যে তারা এদিকে দিয়ে ঘুরে ফিরে না করে এখানে আসুক, ডক্টর রাশেদ স্যারের কাছে, Advanced Acupuncture এখানে আইসিয়া চিকিৎসা নিক, তাহলে বুঝতে পারবে।
স্যার আপনি তো একজন প্রবাসী, আপনি তো দেশের বাইরে থাকেন, আমাদের একজন রেমিটেন্স যোদ্ধা, আমাদের অহংকার, আমাদের দেশের অহংকার। স্যার আপনার মতো এরকম অনেক রেমিটেন্স যোদ্ধা আছে, প্রবাসীরা আছে যারা এই সমস্যাগুলোতে ভুগতেছেন, এমনকি তারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে প্রতারিত হচ্ছেন। স্যার এমনও হয়েছে যে আমাদের এখানে এমন প্রবাসী রোগীরা আসছেন যারা প্রায় বাংলাদেশের অনেক ডক্টর, অনেক মানুষকে দেখিয়েছেন, অনেক ডক্টরকে দেখিয়েছেন এবং বিভিন্ন জায়গায় প্রতারিত হয়েছেন এবং সুস্থ চিকিৎসাটা মানে সঠিক চিকিৎসাটা পাননি। তাদের উদ্দেশ্যে আপনি আমাদের ডাক্তার রাশেদ Advanced Acupuncture সম্পর্কে কি বলতে চান?
তাদের সম্পর্কে বলতে চাই, তারা এদিকে দিকে না দেখাইয়া স্যারের সাথে যোগাযোগ করে এখানে আসার লাগিয়া।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার।
জি
আপনারা যারা প্রবাসী আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা এই যে পিএলআইডি, কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, এগুলোর জন্য সার্জারিতে যাওয়ার আগে অন্তত আমাদের এখানে একবার আসেন। ইনশাআল্লাহ আপনি চিকিৎসা নেওয়ার 24 ঘন্টার মধ্যে আমাদের স্যার যে উপকার পেয়েছেন, স্যার বললেন যে যেদিন প্রথম সেশন চিকিৎসা নিয়েছেন তিনি বুঝতে পেরেছেন যে তিনি সুস্থ হচ্ছেন। সো আপনি চিকিৎসা নেওয়ার 24 ঘন্টার মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনি সুস্থ হচ্ছেন কি না।
জি।
সো আমি বলবো যে আপনারা অন্তত একবার হইলেও আমাদের ডক্টর রাশেদ Advanced Acupuncture আসেন, চিকিৎসা নেন এবং আপনি দ্রুততম ভাবে সুস্থ হয়ে যাবেন। এবং আমাদের এখানে চিকিৎসা খরচ খুবই কম। স্যার আপনি কি বলেন, এখানকার চিকিৎসা খরচ সম্পর্কে আপনার কি বলার?
এখানে অন্য জায়গা থেকে এখানে অনেক কম, অন্য জায়গায় আমরা দেখছি অন্য জায়গায় বেশি, তো সব মিলিয়ে এখানে কম আছে, সুবিধা আছে।
এখানে চিকিৎসা খরচ কম, আমাদের এখানে কোনো অপারেশন করানো হয় না, বিনা অপারেশনে বিনা ঔষধে রোগীদেরকে সুস্থ করানো হয়।
জি না।
অ্যাডভান্স আকুপাংচার এবং বিভিন্ন রকমের চিকিৎসার সমন্বয়ে আমাদের দক্ষ মেডিকেল টিম দ্বারা এখানে চিকিৎসা করানো হয়। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকেন, ভালো থাকেন ইনশাআল্লাহ।
জি।
Thank you sir, ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।